আমরা ইসলামী ব্যাংকের পক্ষ থেকে আবারও আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ব্রাঞ্চ ম্যানেজার জনাব মোহাম্মদ নুরুজ্জামান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের বাগদাদ থেকে আগত সৈয়দ আকবর পরিবারের উত্তরসূরি, 1915 সালে জন্ম নেয়া বরিশালের পবিত্র মাটি এই চরমোনাইয়ের দাদা পিসা হুজুরের চতুর্থ পুরুষ, আজকের এই মাদ্রাসার যিনি কর্ণধার তার সুযোগ্য পুত্র জনাব ডক্টর হাফেজ সৈয়দ মাবরুক বিল্লাহকে বিশেষ সম্মাননা প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং এই প্রতিষ্ঠানের যারা কর্ণধার বুজুর্গানে দিন, আজকের এই অনুষ্ঠানটি এত চমৎকার একটি অনুষ্ঠান। আমি যদিও পিসা হুজুরদেরকে অনুমতি নিয়ে এখানে এসেছি, কিন্তু এসে আমি খুবই ভালো লাগতেছে যে আমাদের ঘরানার, আমি ইসলামী ব্যাংক বরিশাল শাখার ম্যানেজার হিসেবে বলছি যে ইসলামী অর্থনীতির উপরে আমাদের এরকম একজন ডক্টর, যিনি শুধু বাংলাদেশ নয়, যিনি সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠানগুলোর অধ্যাপক হিসাবে দায়িত্ব পালন করবেন ভবিষ্যতে, এখন সহযোগী বা সহকারী অধ্যাপক হিসেবে নিয়োগ পেয়েছেন। আমরা এ দক্ষিণ বাংলার মানুষ হিসেবে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে এবং সকল জনগণের পক্ষ থেকে আন্তরিকভাবে এই নতুন শিক্ষাবিদদের জন্য মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা ইসলামী ব্যাংক তার থেকে অবশ্যই তাত্ত্বিক বিষয়গুলো সম্পর্কে ভবিষ্যতে অনেক যে পথ চলার ক্ষেত্রে আমাদের ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে সেগুলোর বিষয়ে বিস্তারিত জানবো, যেহেতু আমরা প্র্যাকটিক্যাল কাজগুলো করি আর গবেষণামূলক কাজগুলো নিশ্চয়ই তারা করবেন। এবং এই দুই বিষয়ের সম্মেলনে একত্রিত হয়ে আমরা বাংলাদেশ থেকে শুধু নয়, সারা বিশ্ব থেকে সুদমুক্ত একটি অর্থনৈতিক ব্যবস্থা করে তুলব, যার মাধ্যমে মানুষের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। যেই প্রচেষ্টা আমাদের দাদা হুজুর থেকে শুরু করে আমাদের বর্তমান পিসা হুজুরেরা করে যাচ্ছে।